ওই দিন ভাই না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের তীরে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের তীরে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ভাই বসি ফেলি না কেন?
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে, এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই নীল জলেতে ভাসাই।